11th November মঙ্গলবার। তো এই দিনটা নেদারল্যান্ডে একটা সেলিব্রেশন হয়। তো এই দিনটা Sint Maarten day নামে পরিচিত। এই দিনটাতে অনেকটা ওই হ্যালোউইন যেরকম হয় না, যে ভূত সেজে ছেলেরা বা বাচ্চা কাচ্চারা সবার বাড়িতে বাড়িতে চকলেট কালেক্ট করতে যায়, তো এটাও অনেকটা সেই রকম। তবে বাচ্চা কাচ্চা ভূত সাজে না, এইভাবে হাতে একটা করে ল্যান্টার্ন নেয় আর হাতে একটা ছোট ছোট বাকেট নেয়, তো ওটাতে চকলেট কালেক্ট করে। আর এই ল্যান্টার্নগুলো ওরা স্কুলেই বানিয়েছিল, বাড়িতে এসে ওটাতে একটা লাইট দেওয়া হয়েছে, লাইটটা নিয়ে ওরা এসেছে বাইরে চকলেট কালেক্ট করতে। তো প্রথমেই এসেছিলো আন্টির বাড়িতে, আন্টির বাড়ি থেকে যাবে এবার অন্যদের বাড়িতে। তো অন্যের বাড়িতে যাওয়ার আগে আমি ওদেরকে বললাম যে আগে গানটা প্র্যাকটিস করে নিক, কারণ ওই গানটা শোনালেই ওরা চকলেটটা পাবে।
Sint Maarten, Sint Maarten, de koeien hebben staarten, de meisjes hebben jongens rokjes en de jongens hebben sokjes en daar komt Sint Maarten aan. Doei!
তো হ্যাঁ, এই গানটাই গাইতে হবে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে। ওরা এই গানটা প্রথমে শুনবে, তারপরে চকলেট দেবে, আর ওই চকলেটগুলো ওরা কালেক্ট করবে। এই রকম অনেক বাড়ি থেকে ওরা চকলেট কালেক্ট করেছিল। তবে যাদের এই রকম চকলেট দেওয়ার ইচ্ছা, তারা বাড়িতে আগের দিন থেকে চকলেট কিনে রাখে আর বাড়ির সামনে লাইটটা জ্বালিয়ে রাখে, যাতে বাচ্চারা বুঝতে পারে যে হ্যাঁ, এই বাড়ি থেকে ওরা গেলে চকলেট পাবে। কারণ সবার বাড়িতে এইরকম রাখে না চকলেট। তো অনেকে বাইরে থাকে, অনেকে বাড়ির মধ্যে এই টাইমে থাকে না। তো যারা যারা থাকবে তাদেরকে সামনে লাইটটা জ্বেলে রাখতে হবে, তাহলেই বাচ্চারা বুঝবে যে এই বাড়িতে আমাদেরকে যেতে হবে। তো এইভাবে অনেকে আছে যে বাইরে এইরকম একটা বাকেটে করে জিনিসপত্র রেখে দেয়, মানে চিপস, চকলেট এইসব রেখে দেয়, যারা বাচ্চারা এসে যাতে কালেক্ট করতে পারে। তো বাইরে হয়তো বাড়িতে নেই কিংবা তাদেরকে যাতে কলিং বেল বাজিয়ে ডিস্টার্ব না করে, সেই জন্য অনেকে এরকম বাইরেও রেখে দেয়। আর এখানের মানুষজন যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে ডিনার করে, সেই জন্য তো ওরা বেরিয়েছিল 6:30 7টার দিক করে। তো দেরি হয়ে গেছিলো, এই সময় তো অনেকে ঘুমিয়েও পড়ে, সেই জন্য অনেকে এরকম বাইরেও রেখে দিচ্ছিলো। তো এইরকম করে একটা একটা বাড়িতে গিয়ে ওরা চকলেট কালেক্ট করছিল, আর ওরা খুব মজা পাচ্ছিল। আর ওরা যত ঘুরছিল প্রত্যেকের বাড়িতে, আমরাও ওদের পেছন পেছন ঘুরছিলাম, কারণ বাচ্চা কাচ্চাকে তো একা একা ছাড়া যাবে না। রাস্তায় যেতে যেতে একটা বাড়ি দেখুন এত সুন্দর করে সাজিয়েছে ক্রিসমাসের জন্য, এত সুন্দর লাগছে দেখতে বাড়িটা, পুরো লাইটে লাইটে ভর্তি পুরো বাড়িটা। তো এইরকম করেই একের পর এক বাড়ি ওরা এরকম সেন্ট মার্টিন গান গেয়ে গেয়ে এইরকম চকলেট কালেক্ট করেছিল। চকলেট কালেক্ট করে করে ওদের বাস্কেটটা দেখুন একদম ভরে গেছিলো।
তো ফাইনালি সবার বাড়িতে চকলেট কালেক্ট করে নিয়ে এখন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখুন একদম যে বাকেটটা নিয়ে গেছিলো ওই বাকেটটা একদম ভরে গেছে চকলেটে। তো এত চকলেট, আবার বাড়িতেও আমরা অনেক চকলেট কিনে রেখেছিলাম দেওয়ার জন্য বাচ্চাদের। আমার বাড়িতেও অনেক বাচ্চা এসেছিলো, ওদেরকেও অনেক চকলেট দেওয়া হয়েছে। তো আরও অনেক চকলেট বেশি হয়েছে, আবার এই কালেক্ট করা চকলেট। তো এত চকলেট তো খাওয়ার পর এদের তো কোনো ব্যাপার নয় যে আমাদের দাঁত খারাপ হয়ে যাবে এত চকলেট খেলে, ওদের হলেই হলো। তো খুব খুশি এত চকলেট পেয়ে। তো অনেক রকমের চকলেট পেয়েছে, অনেক চিপসও পেয়েছে, ললিপপ, অনেক রকমের চকলেট ছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ট্রে, এই ট্রেটাতে পুরো ভর্তি চকলেট ছিল। আর আমরা কিছু কুকিজও রেখেছিলাম, তো কুকিজ চকলেট মিলে পুরো ভর্তি ছিল। এখন অনেক কমে এসছে, এখনও এত চকলেট পড়ে আছে। তো ওই চকলেটগুলোই বাড়িতে রেখে আস্তে আস্তে আমাদেরকেই খেতে হবে, আমাদেরকেই শেষ করতে হবে। কারণ বাচ্চাকে যদি আমি এত চকলেট দিই তাহলে ওর দাঁতের অবস্থা শেষ। তো এমনিতেই ওর দাঁতের প্রবলেম আছে, তো এত চকলেট তো ওকে দেওয়া যাবে না। তো আমরাই সবাই মিলে এটা খাবো।